এবং এবারের যে গল্পটা, সেই গল্পটা ভীষণ ভালো লেগেছে। Jaaz Multimedia, it's more like my family. Aziz ভাই ভেরি ক্লোজ টু মি। তো সব মিলিয়ে সব মিলিয়ে আসলে আবারও জিন থ্রি, এবং আশা করছি যে এখানে যারা আছে তাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ। আমি বলি, একদম বাই হার্ট বলি যে আমার এত দীর্ঘদিনের পথ চলা কখনো সহজ সুন্দর হতো না, যেভাবে করে আমাকে আগলে ধরে এখানে প্রত্যেকটা মানুষ রেখেছে। তো ওই জার্নি ধরে আবার জিন থ্রি আসছে, এবং আমি জানি, আমি বিশ্বাস করি যে এখানে সবাই আমার সঙ্গে আছে। এবং দর্শকদের কাছে বলবো যারা দেখছেন, প্লিজ জিন থ্রির সঙ্গে থাকবেন এবং ইনশাআল্লাহ আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ঠিক না সেটা বলতে চাচ্ছি না, এবং কোয়েশ্চেনটা কেন করা হয়েছে সেটাও আমি খুব ভালো করে বুঝতে পারছি। তবে আমার কাছে মনে হয় যখন যেটা করবো, as because you all are my close, সেটা ইন পার্সন হোক কিংবা একেবারে ঢালাও করে বলা হোক, আমি নিজেই সব কিছু জানাবো। প্রেমের গল্প, হ্যাঁ প্রেমের গল্প তো আসেই, প্রেমের গল্প তো আসে। আর প্রেমহীন জীবন কখনো হয় না, এটা আমি নিজেও বিশ্বাস করি না। প্রত্যেকটা মানুষের জীবনেই প্রেম আছে, প্রেমের ঘটনা আছে, প্রেমের এক্সপেরিয়েন্স আছে, এবং এক একটা এক একজনের মতো করে সুন্দর। তো তেমন গল্প তো আছেই, গল্প জানা যাবে, বোঝা যাবে, তো দেখা যাক কি হয়। ভ্যালেন্টাইন উপলক্ষে আমি জানি এই উত্তরটা দেওয়া মানে হচ্ছে এটা ভাইরাল হবে, হ্যাঁ, but I don't want to be viral. আমি আবারও একটা বিষয় বলি যে আমরা আসলে যে প্রত্যেকটা মানুষ, আমাদের সবার আবেগ অনুভূতি আছে, এবং এই আবেগ অনুভূতি নিয়ে আমরা চলি, এবং এখানে সম্পর্ক হয়, সম্পর্ক তৈরি হয়, সম্পর্ক ভাঙে। যদি সত্যি কথা বলি যে প্রেমে পড়েছি এবং সাকসেসফুল হয় নাই, হ্যাঁ এটা সত্যি হয় নাই, কখন এক্সপ্লেইন করা যায় যায় না। তবে আমার কাছে মনে হয় যে আসলে মানুষের জীবনে সব রকমের এক্সপেরিয়েন্স থাকা উচিত, না হলে হয়তো যেই জায়গাগুলোতে আমরা কাজ করি অনেক আবেগ অনুভূতির সাথে হয়তো পরিচিত হতে পারতাম না। Life is full of experience. Direct প্রশ্ন জিনিস, ডিরেক্ট প্রশ্ন, ডিরেক্ট আনসার জানাবো। ট্যালেন্টেড, ভেরি গুড লুকিং এবং এত হার্ড ওয়ার্কিং মেয়ে আমি সত্যি কম দেখেছি। এবং this is the first time আমরা গানের শ্যুট করতে যাচ্ছি সামনে, অ্যান্ড আমরা দুজনেই স্ট্রংলি প্রিপারেশনস নিচ্ছি যাতে করে একটা অন্য রকমের কাজ সবার সামনে আসে।